Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের ডিজিটাল প্রযুক্তি বিষয়ের ৬১ পৃষ্ঠা থেকে আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। শিখন অভিজ্ঞতা ৫, আমি যদি রোবট হই। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই রিডিং ভালোভাবে পড়ে নিবে। ৬৪ পৃষ্ঠা, সমস্যার নাম অপরিচিত নতুন জায়গায় ঘুরতে যাওয়া। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছকটির নমুনা উত্তর দেখে নেওয়া যাক। নমুনা ছক। আমরা প্রতিদিন বিভিন্ন ধরনের বাস্তব সমস্যার সম্মুখীন হই। সমস্যাগুলো সমাধানের জন্য অর্থনৈতিক, সামাজিক, ব্যবহারিক, কারিগরি ও পরিবেশগত এই পাঁচটি দিকের উপর খেয়াল রাখব। এখন আমরা অপরিচিত নতুন জায়গায় ঘুরতে যাওয়া নিয়ে এই পাঁচটি দিক খুঁজে বের করব। নির্ভরশীলতার দিক, অর্থনৈতিক, সামাজিক, পরিবেশগত। অর্থনৈতিক, প্রয়োজনীয় খরচের টাকা সংগ্রহ করতে হবে। সামাজিক, নতুন জায়গায় ঘুরতে যাওয়ার মতো অবস্থা আছে কিনা, সেখানকার মানুষ বহিরাগতদের সাথে ভালো ব্যবহার করে কিনা তা জানতে হবে। ব্যবহারিক, নতুন জায়গার কোথায় কোথায় ঘুরতে পারা যাবে আর কোথায় যাবে না সে সকল জায়গা সম্পর্কে জানতে হবে। কারিগরি, এক জায়গায় গেলে তার আশেপাশে অন্য জায়গাগুলো ঘুরে দেখা যায় সেটি লক্ষ্য রাখতে হবে। আমাদের একই জায়গায় বারবার যেন না ঘুরতে যাওয়া হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। পরিবেশগত, সেখানকার আবহাওয়া পূর্বাভাস জেনে রাখবো যেন ঘুরতে যাওয়ার দিন বৃষ্টি, দুর্যোগ বা অন্য কোনো ক্ষতিকর কিছুর সম্ভাবনা না থাকে। ৬৮ পৃষ্ঠা, আগামী সেশনের প্রস্তুতি। বাসায় গিয়ে আমরা কিছু বাস্তব সমস্যা খুঁজে বের করার চেষ্টা করব, যে সমস্যাগুলো বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে সমাধান করা সম্ভব। বিশেষ করে কোনো নির্দিষ্ট রোবট দিয়ে সমাধান করা যাবে এমন সমস্যাগুলো তুমি খুঁজে বের করার চেষ্টা করতে পারো। এমন পাঁচটি সমস্যার কথা নিচের ছকে লিখে ফেলি। নমুনা উত্তর, কোনো নির্দিষ্ট রোবট দিয়ে বিশেষ কিছু সমস্যা সমাধান করা যায় এমন কিছু সমস্যার উদাহরণ দেওয়া হলো। ১ নম্বরে শিল্প কারখানায় বিপজ্জনক কাজগুলো করা, ২ নম্বরে গভীর সমুদ্রের তলদেশ থেকে তথ্য সংগ্রহ করা, ৩ নম্বরে কারখানা দ্রুত সময়ে পণ্য এক স্থান থেকে অন্য স্থানে পৌঁছানো, ৪ নম্বরে নিখুঁতভাবে কোনো মেডিকেল সার্জারি করা, ৫ নম্বরে ইলেকট্রনিক ডিভাইসের ক্ষুদ্র ক্ষুদ্র পার্টস সংযুক্ত করা। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।